এসআইআর শুরু হবার আগেই এক বিশেষ জোরালো উদ্যোগ নিয়েছে নির্বাচন কমিশন এবং এই যে কমিশন উদ্যোগ নিয়েছে সেটা অবশ্যই ভোটারদের ক্ষেত্রে একটা ভালো খবর হতে চলেছে। কি সেই উদ্যোগ জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর একটা অনুরোধ, আমাদের এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলি শেয়ার করবেন। এসআইআর শুরু হতে চলেছে এই অক্টোবর অথবা নভেম্বর মাসের মধ্যেই, যদিও এখনো পর্যন্ত তার দিনক্ষণ ঘোষণা করা হয়নি। তবে ইলেকশন কমিশন পশ্চিমবঙ্গে এসআইআর শুরু করার আগে যেমন জোরালো তোড়জোড় শুরু করেছে, ঠিক তেমনি সব দিকেই নজর রাখছে এবং তারা আটঘাট বেঁধেই এই কাজটি শুরু করতে চলেছে। এবার থেকে প্রতিটি জেলায় দুটি করে বিশেষ হেল্প ডেস্ক বা সাহায্য কেন্দ্র খুলতে চলেছে নির্বাচন কমিশন। প্রতিটি জেলাতেই দুটি করে এই হেল্প ডেস্ক চালু হবে। একটি হবে জেলা শাসক তথা জেলা নির্বাচনী আধিকারিকের কার্যালয়ে এবং দ্বিতীয়টি হবে মহকুমা প্রশাসনিক ভবনে, অর্থাৎ মহকুমা শাসকের অফিসে। এই যে স্পেশাল হেল্প ডেস্ক চালু হচ্ছে, এটা মূলত এই রাজ্যের যে সমস্ত পরিযায়ী শ্রমিক ভিন রাজ্যে কাজ করে এবং যারা পশ্চিমবঙ্গের বাসিন্দা হলেও কর্মসূত্রে ভিন রাজ্যে রয়েছেন, মূলত এই দুই শ্রেণীর ভোটারদেরকে বিশেষভাবে সাহায্য সহযোগিতা করার জন্যই এই হেল্প ডেস্ক চালু করা হচ্ছে। এখনো পর্যন্ত আমাদের রাজ্যের যা হিসাব, তাতে বাইশ লক্ষের মতো পরিযায়ী শ্রমিক ভিন রাজ্যে কাজ করে। এই সংখ্যাটা আরও বেশি হতে পারে। এছাড়াও এই রাজ্যের বাসিন্দা কিন্তু কর্মসূত্রে ভিন রাজ্যে বসবাস করে, এই ধরনের মানুষদেরকেও বিশেষভাবে সাহায্য সহযোগিতা করা হবে এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে। বিহারে যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হয়েছিল সেখানে কিন্তু এই ধরনের হেল্প ডেস্ক চালু করেনি এবং বিহারের অনেক পরিযায়ী শ্রমিকেরও নাম বাদ গিয়েছিল। বিরোধী রাজনৈতিক দল থেকে একাধিক সামাজিক সংগঠন ইলেকশন কমিশনের বিরুদ্ধে নানাবিধ অভিযোগ এনেছিল। সেই সব ঘটনা থেকেই পশ্চিমবঙ্গে যাতে অহেতুক কোনো বিতর্ক তৈরি না হয়, তাই নির্বাচন কমিশন অনেকটাই সজাগ হয়েই এই কাজটি শুরু করার পরিকল্পনা নিয়েছে বলে জানা যাচ্ছে। সম্প্রতি দিল্লিতে মুখ্য নির্বাচনী আধিকারিক সহ অন্য দুই নির্বাচনী আধিকারিক এবং প্রতিটি রাজ্যের রাজ্য নির্বাচনী আধিকারিকদের সঙ্গে পরপর দুই দিন বৈঠক হয়েছে। সেই বৈঠকেই এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং প্রত্যেক জেলার জেলা শাসক তথা জেলা নির্বাচনী আধিকারিককে এই মর্মে নির্দেশ পাঠানো হয়েছে যে প্রতিটি জেলায় দুটি স্তরে এই হেল্প ডেস্ক চালু করার কথা। পাশাপাশি যে সমস্ত পরিযায়ী শ্রমিক ভিন রাজ্যে কাজ করছে তাদের নাম, ঠিকানা, যোগাযোগ নাম্বার সব কিছু কমিশন নিজেদের তথ্যগত করে রাখতে চাইছে এবং পরিযায়ী শ্রমিক সহ যে সমস্ত মানুষ ভিন রাজ্যে রয়েছেন তাদের সঙ্গেও যাতে যোগাযোগ করা যায় তেমন উদ্যোগ ও নেওয়া হবে। এছাড়াও ভিন রাজ্যে থেকেও অনলাইন মারফত স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে অংশগ্রহণ করার সুযোগও থাকছে। এই গোটা প্রক্রিয়াটির উপর বিশেষভাবে নজর রাখবে রাজ্য নির্বাচন কমিশনের অতিরিক্ত একজন নির্বাচন কমিশনার। তিনি প্রতি মুহূর্তে জেলা শাসক তথা জেলা নির্বাচনী আধিকারিক এবং মহকুমা নির্বাচনী আধিকারিকদের সঙ্গে যোগাযোগ রাখবেন। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শুরু হবার আগে এই যে একটা বিশেষ উদ্যোগ নিয়েছে নির্বাচন কমিশন, তাতে অবশ্য পরিযায়ী শ্রমিক এবং যে সমস্ত মানুষ কর্মসূত্রে ভিন রাজ্যে বসবাস করছেন এটা তাদের পক্ষে নিশ্চয়ই সুবিধার হবে। পাশাপাশি স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে খসড়া তালিকা বা চূড়ান্ত ভোটার তালিকায় কোনো বৈধ নাগরিকের নাম যাতে বাদ না যায় এবং কমিশনকেও যাতে বিতর্কের মুখে পড়তে না হয় তার জন্যই আগে থেকে এই রকম পদক্ষেপ বলে মনে করছে সংশ্লিষ্ট মহল। তো স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন যে শুরু হতে চলেছে, একই সঙ্গে সেই প্রক্রিয়া শুরু করার পাশাপাশি রাজ্য জুড়ে প্রতিটি জেলায় দুটি করে হেল্প ডেস্ক চালু করার উদ্যোগ নিয়েছে কমিশন। MOHIR KALOM চ্যানেলে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন সহ একাধিক ইনফরমেটিভ ভিডিও আপলোড করা হচ্ছে। সকলকে অনুরোধ করা হচ্ছে ভিডিওগুলি লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন অন্যান্য বন্ধুদের স্বার্থে। নমস্কার।